আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি পাতা, ফল এবং মূল। এই ভিডিওটা যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে আপনি জানবেন এমন সব তথ্য যেগুলোর মূল্য প্রায় 15 কোটি টাকার চেয়েও বেশি দাম। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি পাতা কোনটি? পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি? কোন গাছের পাতা সবচেয়ে বেশি দামি এবং ঔষধি গুণে ভরপুর? কোন ফল মশলা আছে যার 1 কেজি দাম প্রায় 1 লক্ষ টাকার বেশি? কোন ফল শরীরের সমস্ত বিষ বার করে টেনে ফেলে দেয়? চলুন একে একে জেনে নিই এমন 15টি বিস্ময়কর উপাদানের নাম, তাদের উপকারিতা এবং তার মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস বা অন্য অন্য উপাদান রয়েছে এবং আপনি সেটি কিভাবে খেলে বেশি উপকার পাবেন তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, পৃথিবীর সবচেয়ে দামি পাতা কোনটি? উত্তরটি হবে Da Hong Pao চা পাতার। এই পাতাটি পৃথিবীর সবচেয়ে দামি পাতা, যার প্রতি কেজি দাম প্রায় 10 কোটি টাকা। তার কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হার্ট সুস্থ রাখে, বার্ধক্য ধীরে ধীরে আনে, অর্থাৎ আমরা যারা বয়স্ক হই তাদের বয়স্ক বুঝতে দেয় না এই পাতার এত গুণ। এর মধ্যে রয়েছে পলিফেনল, কাফেইন। এটি আপনি কিভাবে খাবেন? গরম পানিতে চা বানিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। এটি আপনি 1 থেকে 2 বার খেতে পারবেন, তার বেশি আপনি খাবেন না। প্রশ্ন নম্বর 2, পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি? উত্তরটি হবে Yubari Melon, জাপান। এটি এক জোড়া ফল প্রায় 20 লক্ষ টাকা পর্যন্ত দাম। এর গুণাগুণ হলো ত্বক উজ্জ্বল করে, প্রচণ্ড পরিমাণে হজম শক্তি বাড়ায়। এটি আমাদের মুখের ব্রণ বা মুখের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে তা প্রচণ্ড পরিমাণে কাজ করতে সাহায্য করে এবং মুখ উজ্জ্বল করে দেয়। এর মধ্যে রয়েছে vitamin A O vitamin C, potassium ও ম্যাগনেসিয়াম। এটি আপনি কিভাবে খাবেন? এটি সুন্দর করে কেটে জুস বানিয়ে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 3, পৃথিবীর সবচেয়ে দামি মশলা কোনটি? উত্তরটি হবে জাফরান। এর প্রতি কেজি প্রায় 3 থেকে 7 লক্ষ টাকা দাম। এটির গুণাগুণ শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এটি মানসিক অবসাদ কমায়, ত্বক ভালো রাখে, হরমোন ব্যালেন্স করে, অর্থাৎ আমাদের সেক্সুয়াল এনার্জি প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন B2, manganese. এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি দুধে মিশিয়ে খেতে পারেন অথবা হালকা গরম পানিতে বা চায়েতে আপনি খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 4, কোন গাছের পাতা সবচেয়ে বেশি গুণ? পৃথিবীর মধ্যে সবচেয়ে গুণ বেশি এবং ঔষধি গুণে ভরপুর। উত্তরটি হবে তুলসী পাতা।
এর গুণাগুণ সর্দি কাশি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, iron. এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি কাঁচা চিবিয়ে খেতে পারেন অথবা গরম পানিতে ভিজিয়ে খেতে পারেন বা চায়ের সঙ্গেও খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 5, পৃথিবীর সবচেয়ে ঔষধি গুণ সম্পূর্ণ ফল কোনটি? উত্তরটি হবে আমলকি। এর মধ্যে গুণে ভরা, চুল ভালো রাখে, লিভার পরিষ্কার করে, আমাদের বায়ু পিত্ত কফকে প্রচণ্ড পরিমাণে উপকার দেয় এই আমলকি। এর মধ্যে রয়েছে ভিটামিন সি প্রচুর পরিমাণে। এটি আপনি কিভাবে খাবেন? কাঁচা বা শুকনো বা আচার বা গুঁড়ো সব কিছু করে আপনি খেতে পারবেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 6, পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম কোনটি? উত্তরটি হবে মাটসুকাতে মাশরুম। এর প্রতি কেজি প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা দাম। এটি গুণাগুণ শুনলে আপনি চমকে উঠবেন। এটি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এর মধ্যে রয়েছে ভিটামিন বি, সেলেনিয়াম। এটি আপনি কিভাবে খাবেন? হালকা ভেজে খেতে পারেন অথবা স্যুপেও খেতে পারেন, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 7, পৃথিবীর সবচেয়ে ঔষধি গুণসম্পন্ন ভেষজ গাছ কোনটি? উত্তরটি হবে অশ্বগন্ধা। এর গুণাগুণ শুনলে আপনি চমকে উঠবেন। মানসিক চাপ কমায় এবং প্রচণ্ড পরিমাণে যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। যারা ধ্বজভঙ্গ রুগী আছে, যদি নিয়মিত এই অশ্বগন্ধা খেতে পারেন, আপনার আস্তে আস্তে যৌন ক্ষমতা নতুন করে ফিরে পাবেন। তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি কিভাবে খাবেন? গুঁড়ো করে দুধের সঙ্গে মিশিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 8, পৃথিবীর সবচেয়ে দামি বাদাম কোনটি? উত্তরটি হবে ম্যাকাডামিয়া নুস্ট। এর প্রতি কেজি প্রায় 4 থেকে 5 হাজার টাকা কেজি। এর গুণাগুণ হার্ট ভালো রাখে, কোলেস্ট্রল কমায়। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম। এটি আপনি কিভাবে খাবেন? হালকা ভেজে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 9, পৃথিবীর সবচেয়ে সুগন্ধি মশলা কোনটি? উত্তরটি হবে ভ্যানিলা। এর প্রতি কেজি প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা দাম। এর গুণাগুণ শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মানসিক প্রশান্তি দেয়, হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি চা বা দুধ বা মিষ্টির সঙ্গে খেতে পারেন, তাতে প্রচণ্ড পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 10, পৃথিবীর সবচেয়ে ঔষধি গুণসম্পন্ন মূল কোনটি? উত্তরটি হবে আদা। এর গুণাগুণ হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, ঠান্ডা, জ্বর, কাশি কমাতে সাহায্য করে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন B6, manganese. এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি কাঁচা খেতে পারেন অথবা চায়ের সঙ্গে খেতে পারেন, অথবা আপনি লবণ দিয়ে চুষে খেলে প্রচুর পরিমাণে উপকার হয় এবং কাশি বন্ধ হয়। সর্বশেষ যে কথাটি বলবো, এই রকম নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। SUFIAN VAI SUNDARBAN YouTube channel.